একজন মহিলা 6 বছরের একটি শিশু বাচ্চা নিয়ে, 6 বছর একটি শিশু বাচ্চা নিয়ে ঘুম আসতেছে। হঠাৎ করে ঘুমের ঘরে শুনতে পায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করে যাচ্ছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। ও পৃথিবীর সমাজবাসীরা শুনে রাখো, তোমরা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মুহাব্বত করে থাকো তাহলে জিহাদের এলান করেছে আল্লাহর নবী, জিহাদের জন্য তৈয়ার হয়ে যাও, মসজিদের নববীর ভিতরে সামনে উপস্থিত হয়ে যাও। ওই মহিলা বলতেছে, এতদিন বেলাল আযান দিত হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আজকে রাতের গভীরে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ কেন বলতেছে? কান পেতে শুনে আল্লাহর নবী জিহাদের ডাক দিয়েছেন। উনি জিহাদের কথা শোনার পর ওই মহিলা 6 বছরের শিশু নিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী জিহাদের ডাক দিয়েছেন। আহারে মহিলা কান্নাকাটি করতেছে। মহিলার কান্নাকাটি শোনার পর ওই 6 বছরের শিশু উনি ঘুম থেকে জাগ্রত হয়ে গিয়েছে। জাগ্রত হওয়ার পর ওই বাচ্চা প্রশ্ন করতেছে, মা তুমি কেন কান্নাকাটি করো? একবার দুইবার তিনবার প্রশ্ন করার পরে মা বলতেছে, বাচ্চারে আমি কেন কান্নাকাটি করি তুমি কি শুনতে চাও? হ্যাঁ বলো শুনি। তুমি কি বুঝবে? হ্যাঁ আমি বুঝবো, তুমি বলো। বাবারে তোমার বাবা বদরের প্রান্তরে শহীদ হয়েছে, তুমি ছাড়া আমার কোনো আর সন্তান নাই, আমার কোনো ছেলে নাই, আর কোনো তুমি ছাড়া সন্তান নাই। আমার ভাগ্য হলো না আমি শহীদের স্ত্রী হয়েছি। আমার নিয়ত ছিল আমার যদি সন্তান থাকতো তাহলে, আমার ভাগ্য হলো না আমি শহীদের মা হব অথবা মুজাহিদের মা হব। ওই ছোট্ট শিশু বলতেছে, মা আমি তোমাকে কথা দিচ্ছি মা, তুমি বিশ্ব নবীর দরবারে আমাকে নিয়ে চলো, আমি তোমাকে শহীদের মা অথবা অতএব মুজাহিদের মা না বানাইয়া আমি আমার নিজ বাড়িতে ফিরবো না। বলা যাবে কি আল্লাহু আকবার? বাবারে তুই যাবি? হ্যাঁ যাব, চলো যাই। আল্লাহ নবীর কাছে দরবারে চলে গেলেন। গিয়ে দেখে লম্বা লাইন ধরেছে সাহাবাই কেরামরা। সাহাবাই কেরামদের লাইনের ভিতরে ছোট্ট শিশুকে নিয়ে মা দাঁড়িয়েছেন। সাহাবাই কেরামরা দেখে কানাকানি শুরু করলেন, মহিলা তো নেওয়া হবে না, ছোট বাচ্চা তো কোনো প্রশ্নই আসে না। ও মহিলা তুমি কেন দাঁড়িয়েছ? মা বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা তোমরা কেন কানাকানি করতেছ? তোমরা কেন বলো আমি আমার 6 বছরের শিশু নিয়ে দাঁড়িয়েছি? আমার কথাটা বিশ্ব নবীর কানের ভিতরে তোমরা পৌঁছে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 6 বছরের বাচ্চাকে নিয়ে মহিলা দাঁড়িয়ে গেছে, আপনার সাথে কথা বলতে চায়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, তার দরবারে গিয়ে বলতেছে, ও মহিলা, মহিলা তো নেওয়া হবে না, 6 বছরের শিশু দিয়ে কি কাজ করব তাও নেওয়া হবে না। ওই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাই, আমি না হয় না নাই গেলাম, কিন্তু আমার এই ছোট শিশু বাচ্চাটাকে আপনি নেন, কোনো একটি কাজে খাটাইয়া দিয়েন। আল্লাহর নবী বলছেন, যুদ্ধ করব, সাহাবায়ে কেরামদেরকে পরিচালনা করব না, তোমার এই ছোট বাচ্চাদের দিকে আমি তাকিয়ে থাকবো, বাচ্চার দিকে তাকিয়ে থাকবো, ও নিয়ে চলে যাও, অদূর ভবিষ্যতে আমি তোমার এই বাচ্চাকে কাজে খাটিয়ে দেব। ওই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অদূর ভবিষ্যতের কি গ্যারান্টি আছে? এক মুহূর্ত পরে যদি আজরাইল চলে আসে, কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর নবী না করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শেষ আবেদন হলো, কাফের বেঈমানেরা যুদ্ধের ময়দানে আপনাকে লক্ষ্য করে যখন তীর ধনুক মারবে গো নবীজি, আল্লাহর রাসূল গো, আপনি শুনেন, আমার নিয়ত হলো যখন কাফের বেঈমানেরা তীর ধনুক মারবে, আপনি যেই দিক থেকে তীর ধনুক আসবে ওই দিকে আমার এই ছোট্ট শিশুটাকে ধরে রাখবেন। আমার ছেলের গায়ে তীর এবং ধনুক বিঁধে যাবে, আমার ছেলে শহীদ হবে, আমার এই ছোট্ট শিশুর বিনিময়, জীবনের বিনিময় আমার রাসূল অক্ষত অবস্থায় এই দুনিয়ার ভিতরে বেঁচে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মানলেন না। আল্লাহর নবী বলছে, মা তুমি চলে যাও, ভবিষ্যতে আবার দেখা যাবে। মা যখন শিশুকে নিয়ে হেঁটে যাচ্ছিলেন আর কান্নাকাটি করতেছিলেন, শিশু বললেন, মা চলো যাই, সেকেন্ড টাইম আবার বিশ্ব নবীকে আমি প্রশ্ন করব। আই তোর সাহস তোর, তুই বিশ্ব নবীকে প্রশ্ন করবি, আশ্চর্য কথা। হ্যাঁ চলো যাই। আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি ছোট্ট শিশু আপনার সাথে কথা বলতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, হ্যাঁ বলো। আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে যখন আমার মা রান্না করে চুলায় চুলায় যখন আগুন প্রজ্বলিত করা হয়, বড় বড় লাকড়ি আগে দেওয়া হয় না, ছোট ছোট লাকড়িগুলি আগে দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? তবেই না আগুন ভালো করে জ্বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যুদ্ধের যদি ছোট ছোট লাকড়ি দিয়ে আগুন প্রজ্বলিত সুন্দরভাবে করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আবু বকরকে পরে দেন, আমির হামজাকে পরে দেন, আলীকে পরে দেন, ওসমানকে পরে দেন, আব্বাসকে পরে দেন, আমার মতো ছোট্ট শিশুকে যুদ্ধের ময়দানের অনুমতি দেন। আমি দ্বীনের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য শহীদ হয়ে আমি ছোট্ট শিশু জিহাদের ময়দানে আমি আগুনটাকে প্রথম ধরাইয়া দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।